এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবীন তরুণ তোমার কিসের এত হয় জেনে রে বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে আসল পরিচয় কি এই দেশে দেখা হলে দেই সালাম এই দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কাலாம் ঠিক এদেশে বিপদেলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না দ্বন্দ্ব ভবনে ইলাহ ইল্লাল্লাহর পতাকাউড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না কারা কারা চাই হাত তুলে আমরা দেখায়